হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কোন নদীর তীরে গিয়েছি আর কেন আমার ভাই শহর থেকে গ্রামে এসে ভ্যান গাড়ি চালাচ্ছে তা দেখার জন্য আপনাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। That's me Urshia Akter. Welcome to my another blog. আমি বাঘা আলাইপুরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন আমার বোনও একদম রেডি হয়ে, এখন আমি আমার বোনকে জুতো পরিয়ে দিচ্ছি। এখন আমি সিঁড়ি দিয়ে নামবো। এখন আমরা রাস্তার দিকে ভ্যান গাড়ি খোঁজার জন্য যাচ্ছি। আমার সঙ্গে আছে আমার শহরের ফুফাতো ভাই। ওই দেখেন আমার শহরের ফুফু, তারা রাজশাহীতে ঘোরার জন্য আসছে। আমরা গন্তব্যস্থানে যাওয়ার জন্য ভ্যান গাড়ি খুঁজে পেয়েছি। এখন আমরা সবাই ভ্যান গাড়িতে উঠব। আমার বোন উঠে পড়েছে। এখন আমরা সবাই একে একে ভ্যান গাড়িতে উঠব। এখন আমরা গন্তব্যস্থানের দিকে রওনা দিচ্ছি। এখন আমার ফুপুও বসে পড়ল। দেখতেই পাচ্ছেন আমাদের বাঘা থানাটা কত সুন্দর। এই দেখেন দুষ্টু নাফিউল। এখন আমরা দেখুন পরিবেশটা কত সুন্দর। ওই যে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স, বাঘা থানার ব্যানার দেখাচ্ছে। এটা আমাদের স্কুল। এখন আমরা বাঘায় অনবরত বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় পানি জমে গিয়েছে। মনে হচ্ছে কি এখানে মাছ চাষ করা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত ভাঙাচোরা। এটি নারায়ণপুর বাজার। আমাদের বাঘা থানায় অনেক পাট উৎপাদন করা হয়। পাটকে বাংলাদেশে সোনালি আঁশ বলা হয়ে থাকে। আমরা প্রায় নদীর কাছাকাছি এসে পড়েছি। এই দেখুন আলাইপুর নদীটি কত সুন্দর। এখন আমরা ভ্যান গাড়ি থেকে নামবো। আমরা একে একে সবাই নেমে পড়লাম। ওই দেখেন আমার শহরের ফুফাতো ভাই সামনের দিকে এগোচ্ছে। এখন আমিও যাচ্ছি। আমার ভাইয়া আমার শহরের ফুফাতো ভাইকে নদীটা দেখাচ্ছে। আমার বাবা আমার বোনকে কোলে নিয়ে চারিপাশটা ঘুরছে। আমাদের ফুবু আমাদের জন্য বাদাম কিনে এনেছে। এখন আমরা সবাই বসে বসে বাদাম খাবো। আমার বাবা এখন সিঙ্গারা কিনছে। আমার বাবা বলে এখানে সিঙ্গারা খুব মজা, কিন্তু আমি কখনো খাইনি। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক ছাগল। আমার ভাই এখন একটা ছাগলকে বাদাম খাওয়াচ্ছে। এখন আমার বাবা আর আমার বোন বসে পড়ল। আমরা বসে বসে নদীটিকে উপভোগ করছি। আমার ভাই নদীতে ঢিল মারছে। আমার ফুবু সিঙ্গারাগুলো পরিবেশন করছে। আমার ভাই নৌকাটা বানিয়ে নৌকাটা নদীতে ভাসালো।
নাফিউল দুষ্টামিতে ব্যস্ত আর আমি সিঁড়ির ধারে যাচ্ছি। এখন আমরা সিঁড়ি দিয়ে নামবো। দেখতেই পারছেন এখান থেকে নদীটা কি সুন্দর করে দেখা যায়। এখানে আমি আর আমার ভাই দাঁড়িয়ে আছি। আমার ফুফাতো ভাই আমাদের সাথে যোগ দেয়। সে এখন নদীতে মাছ খুঁজছে আর বলছে যদি একটা মাছ পাই তাহলে কেমন হয়। সে ভাবছে সে একটা ঢিল নিক্ষেপ করে নদীর চরে পাঠাবে, কিন্তু ভাগ্যক্রমে ঢিলটি নদীর মাঝখানে যেয়েই পৌঁছতে পারল না। দেখুন আমার ফুবু বসে আছে আর আমি খেলছি। আমার ভাই সিঁড়ির উপর থেকে ঢিল মারছে, সাথে আমার দুষ্টু ভাই নাফিলও যোগ দিল। সে পাথর খোঁজার জন্য ওইখানে গেল। আমার ফুবু বসে বসে এই দৃশ্যটি উপভোগ করছে। দেখুন আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে। শহরের ফুফাতো ভাই গ্রামে এসে দিশেহারা। সে নাকি মহিষের সাথে বন্ধুত্ব করবে। সে মহিষের কাছে যাচ্ছে, কিন্তু মহিষ তাকে রিপ্লাই দিচ্ছে না। এখন আমরা ঝালমুড়ি খাবো। আমি আর আমার ভাই বসে বসে মুড়ি খাচ্ছি। দেখুন শহরের ফুফাতো ভাই অবশেষে ভ্যান গাড়ি চালাচ্ছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন সন্ধ্যার নদীটা দেখতে কত সুন্দর। আমার ছোট্ট বোনটিও চারিপাশে দৃশ্য উপভোগ করছে। দেখুন কত ভেড়া। আমি আজ পর্যন্ত একসাথে এত ভেড়া কখনোই দেখিনি। সবাই ভেড়ার দিকে তাকিয়ে আছে। আমার বোন ভেড়া দেখে খুবই খুশি। দেখুন কিভাবে হাসছে। দেখুন এক পাশে আম বাগান আর এক পাশে পেয়ারা বাগান। জায়গাটি দেখতে খুবই সুন্দর। এখন আমরা বাড়ির কাছাকাছি এসে পড়ি, কিন্তু বাড়ির সামনে যেতে পারছি না রাস্তা মেরামতের জন্য। আমি আমার ফুবুকে নামিয়ে দিচ্ছি। দেখুন আমার বাবা আমার বোনকে কিভাবে নিয়ে যাচ্ছে। আমার বোন খুবই অলস। এই তো আমি। এখন আমরা বাড়িতে ঢুকবো। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।